ডি ওয়ান এবং ডি টু ঘনত্বে দুটি পদার্থকে সমভরে মেশানো হয়েছে। তাহলে দুটো পদার্থ আছে, তাদের ঘনত্ব আলাদা, কিন্তু সমভরে মেশানো হয়েছে। তাহলে মিশ্রণে ঘনত্ব কত হবে? তাহলে প্রথম তরলের ঘনত্ব কত?
D one
প্রথম পদার্থের, দুটি পদার্থ বলেছি, প্রথম পদার্থের ঘনত্ব ঘনত্ব ডি ওয়ান, দ্বিতীয় পদার্থের ঘনত্ব দ্বিতীয় পদার্থের ঘনত্ব হচ্ছে ডি টু।
D two. প্রথম পদার্থের আয়তন ভর
প্রথম পদার্থের ভর সমভরে বলেছে M, দ্বিতীয় পদার্থের ভর এম।
M আয়তন
অতএব ঘনত্ব সমান সমান তোমার জানো ডি সমান এম বাই ভি, তাহলে ভি সমান কি হবে? M M by D, M by D তো।
M by D
অতএব প্রথম পদার্থের আয়তন কত হবে? আয়তন ভি ওয়ান আমি লিখতে পারি
M by M by D one
M by D one. দ্বিতীয় পদার্থের আয়তন
M by D two M by D two
V two সমান কত হবে? M by D two.
M by D
এবার দুটো পদার্থকে এক জায়গায় মিশিয়ে ফেলেছি, তাহলে মিশালে আয়তন বেড়ে যাবে, তার সঙ্গে ভরও কি হবে?
আয়তন
বাড়বে। তাহলে মিশ্রণের আয়তন,
M plus D one
মিশ্রণের আয়তন কত হয় বলো?
M by D one plus M by
M by D one plus M by D two. তাহলে কত? আর মিশ্রণের ভর কত হয় বলো?
two M
মিশ্রণের ভর হবে টু এম, তাই তো? এম প্লাস এম মানে টু এম। আর এখানে লসাগু কত হলো বলো?
ভর
D one D two, M common নিলাম, হ্যাঁ, তাহলে এম যদি কমন নিয়ে কি করে থাকে বলো?
D one D two D two plus D one
D two plus D one.
D two plus কি D one, বুঝা গেল?
D one
অতএব মিশ্রণের ঘনত্ব কত হয় বলো?
ভর by two M by D two M
মিশ্রণের ঘনত্ব কত হয় বলো? ভর বাই কি?
আয়তন
ভর বাই আয়তন। ভর কত বলো?
Two M
two M. আয়তন কত বলো?
M common
M common নিয়ে উপরে D one plus D two, নিচে D one D two, clear?
D two.
তাহলে এম এম কেটে গেল, ডি ওয়ান ডি টুটা কি আকারে আছে? ভাগ আকারে আছে, ওপর নিয়ে গেলে কি হবে?
গুণ হয়ে যাবে।
গুণ হয়ে যাবে। তাহলে কত হলো? Two D one D two by D one plus কি ডি টু। এটাই অ্যান্সার, বুঝা গেছে?